নমস্কার। নতুন করে বলার কিছু নেই, আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন যে ভারতীয় মিডিয়া মুখে মুখে বিশ্বজয় করে ফেলেছে গতকাল। মুখেন মরিতং জগতের এটা হলো একদম প্রকৃষ্টতম উদাহরণ। ইসলামাবাদ দখল হয়ে গেছে, করাচি তছনছ হয়ে গেছে, লাহোর জ্বলছে, পাকিস্তানের সেনানায়ক গ্রেপ্তার, বালুচিস্তান সম্পূর্ণ স্বাধীন এবং পুরো কাশ্মীর দখলে। সিন্ধু নদীর বাঁধ নিয়ে আর কালকে কোনো কথা হয়নি, কারণ এই বাঁধটার আর প্রয়োজন পড়বে না, কারণ সবটাই তো দখল হয়ে গেছে। তো এই সমস্ত গুলবাজি চলেছে গোটা রাত ধরে এবং তারপরেও বিস্ময়ের কিছু নেই যে আজও এই সমস্ত চ্যানেলে ওই সমস্ত প্রখ্যাত সঞ্চালকরা এবং বিশেষজ্ঞরা আবারও আসবেন। আমার মনে পড়ছে গতকাল এবিপি আনন্দের সুমনদের মুখে কি হাসি যখন বললেন তিন ঘন্টায় পাকিস্তান শেষ হয়ে গেছে, সঙ্গে রোমহর্ষক কিছু বর্ণনা, কোথায় কোথায় হামলা হয়েছে এই বৃত্তান্ত। আর শুনে ওই স্টুডিওতে সে কি হাততালি, যেন ক্রিকেট ম্যাচ হচ্ছে। ওদিকে ইসলামাবাদের পতনের খবর দিল জি। এবং এই সমস্ত গুলবাজি যা বলেছি গতকাল, আগের দিনের ভিডিও দেখতে পারেন, এই সমস্ত গুলবাজি সারা রাত্রি ধরে চললো এবং বিস্ময়ের কিছু নেই, এরা আবার আসবেন এবং আবার কিছু গুল দেবেন এবং লোকে কিছু হাঁ শুধু হাঁ করে গিলবে তাই নয়, এবং অনেক বিশ্বাসও করবে। তো এইটা কেন বলছি, কারণ সোশ্যাল মিডিয়ায় যে দেখলাম সে তো ভয়ানক, মানে উন্মাদনা চূড়ান্ত। রবীন্দ্রনাথের জন্মদিনের আগের রাতে চব্বিশে বৈশাখ রাতে ঘটনাটা ঘটছিল বলে একজন লিখেছেন দেখলাম, ওরে গৃহবাসী খোলদার খোল, সঙ্গে অপারেশন সিঁদুরের ছবি। তা ওটা যে দোলের গান এখানে প্রাসঙ্গিক না সেটা কে বোঝায়। উল্টো দিকে আরেকজন দেখলাম যে যুদ্ধ জয়ের আনন্দে সামরিক সাজে প্রধানমন্ত্রীর ছবি দিয়েছেন, দিয়ে বলেছেন সুভাষ বসুকে তো দেখিনি, আপনাকে দেখলাম। তো ওদিকে সেনা যেটা বলেছে, ফ্যাক্ট যেটা হলো, তার মানে হলো এইসব হামলা টামলা যুদ্ধ টুদ্ধ হয়নি যা সুভাষ বসু করেছিলেন। এবং এখানে বলে রাখা ভালো যে সেনার বিবৃতি অসম্ভব রকমের পরিণত এবং যৌক্তিক, যার প্রশংসা করতেই হবে ভারতীয় সেনার বিবৃতি। তা ভারত সরকারও একটা প্রশংসনীয় কাজ করেছে, সেটাও এই ফাঁকে বলে রাখি, খুব একটা প্রশংসা তো করি না। একটা বিবৃতি দিয়েছে যেখানে এই সমস্ত নিউজ আউটলেটকে এই সমস্ত খবর ছড়াতে খুব পরিষ্কারভাবে বারণ করা হয়েছে, কারণ এই ফেক নিউজের তোড় তারাও সামলাতে পারছে না। তো এটাও, এটাতে তারা কতটা আন্তরিক জানি না, কিন্তু বিবৃতিটা অবশ্যই প্রশংসনীয়। তো এই যে চলছে ফেক নিউজের চোট এবং উন্মাদনার যে তোড়, উন্মাদনার যে স্রোত, তাতে আমরা ভুলে যাচ্ছি যেটা হচ্ছে খারাপ জিনিস, যে আমরা ভুলে যাচ্ছি যে আড়াই দিন আগে কি ঘটেছে সেটা আমাদের আর মাথায় থাকছে না। তো তার জন্য একবার ফ্যাক্টটা বলে দেওয়া দরকার। তো প্রথম ফ্যাক্ট হচ্ছে যে পহেলগাঁওয়ে একটা ঘটনা ঘটেছিল যেখানে ছাব্বিশ জন মারা গিয়েছিল, নিরপরাধ মানুষ, নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। তারপর ভারতবর্ষের সেনারা পাকিস্তানে একটা হামলা করে যার নাম দিয়েছিল অপারেশন সিঁদুর। সেখানে বেসামরিক কিছু লোক মারা যান, জনা তিরিশেক হবে আন্দাজ করা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে। এরপরে একটা গোলা বিনিময় হয়, পাকিস্তানের সেনাবাহিনী আবার অসামরিক টার্গেটে হানা দেয় এবং এটা গুরুদ্বারাকে ভেঙে দেয় এবং সেখানেও জনা কুড়ি পঁচিশ লোক মারা গেছেন, সম্পূর্ণ অসামরিক বলে জানা যাচ্ছে। দুই দিকেই মহিলা এবং শিশুরা মারা গেছেন। তো সংখ্যাটা আপনারা যোগ করে দেখতে পারেন কোন দিকে কতজন মারা গেল, সবকটাই মর্মান্তিক, বিচ্ছিরি, জঘন্য ঘটনা। এবং এইটা হলো ফ্যাক্ট। এইটা হলো এই যে সীমান্ত সংঘর্ষ বা উত্তেজনা বা যুদ্ধ যে নামেই দেখুন এটাকে চলছে, তার ক্যাজুয়ালিটির এইটা হলো ফ্যাক্ট, একদম ব্যালেন্স শিট। এর থেকে কার কি লাভ হলো আপনারা নিজেরা হিসেব করে দেখে নিন। তো এইটা হলো একটা দিক। আর দ্বিতীয় ফ্যাক্ট যেটা আছে সেটা আরও বিপজ্জনক, যে আমরা জানি যে মানুষ মারা গেলেই শকুনরা ওড়াউড়ি করে, যুদ্ধে প্রচুর মানুষ মারা যায় বলে শকুনরা আরও বেশি ওড়াউড়ি করে। তো এক্ষেত্রে কি ঘটছে, এক্ষেত্রে কি উড়ছে, কি ঘটছে, তো ক্রোনোলজি দেখুন, সে বিখ্যাত শব্দ ক্রোনোলজি। ভারতীয় সেনা অপারেশন সিঁদুরের একটা পোস্টার বানিয়ে ছাড়লো সমাজ মাধ্যমে অপারেশনের ঠিক পরে পরেই, এবং যাতে সিঁদুর কথাটা কেউ বুঝতে না পেরে থাকেন তাহলে একদম ভিজুয়ালি সিঁদুরের কৌটো টৌটো সমেত হিন্দু নারী, হিন্দু এবং নারী, তাদের সিঁদুরের কৌটো এবং সেই প্রতীকটা খুব পরিষ্কার, তাদের সিঁদুর, সিঁথির সিঁদুরকে উদ্ধার করতে যাওয়া হচ্ছে। হিন্দু নারীর, হিন্দু এবং নারী শব্দ দুটো খুব উল্লেখযোগ্য। তো এই সরল গোলগাল পোস্টার থেকে না বোঝার কিছু ছিল না, কিন্তু তাই নিয়ে সবাই খুব হইচই পড়ে গেল। এবং এর মধ্যে বলা বাহুল্য হিন্দুত্ববাদী কেউ কিছু দেখতেই পেলেন না। তেমন কিছু বললে মেরুদণ্ডের কারবারিরা গর্জে উঠলেন। তার মধ্যে সব রকম লোক আছেন, মধ্যপন্থী, দক্ষিণপন্থী এবং বামপন্থী। এবং সব থেকে ইন্টারেস্টিং লেগেছে যে খ্যাতনামা বিদ্রোহী আমাদের খুব পরিচিত ডাক্তার কিঞ্জল নন্দ লিখলেন একদম কোট আনকোট, এক চুটকি সিন্দুরকে কিমত তুম কে জানো পাকিস্তান, তারপর লিখলেন জয় হিন্দ। এবং চারদিকে হই হই চই চই রব পড়ে গেল। অনেকেই বললেন এটা রাজনীতি না, এটা কেবলমাত্র সিঁদুর, তার বেশি কিছু না। এবার কেউ একটা অ্যাক্রোনিমও দেওয়ার চেষ্টা করলেন, সেটা এত হাস্যকর যে তার মধ্যে আর যাচ্ছি না। তো এই করতে করতে এসে গেল পরের দিন। পরের দিন শ্রী রাজনাথ সিং জানালেন যে ভারতীয় সেনা একেবারে হনুমানজির মতো হামলা করেছে, এবং যথারীতি দেখা গেল এই হনুমানের সঙ্গে তুলনাটাতে আপত্তিরও কিছু নেই এবং এটাও রাজনীতি নয়। সিঁদুর মহিলারা মাথায় লাগায় আর হনুমান গাছে লাগায়, এর মধ্যে রাজনীতি নেই। হনুমান যে একটা দলের প্রতীক এবং সেটা যে হিন্দুত্ববাদী, এ তো ঘটনাচক্র, তার বেশি কিছু না। এবং এখানেই শেষ নয়, তার পরদিন গোবলয়, গোটা গোবলয় জুড়ে উত্তরপ্রদেশ এবং বিহারে লাগানো হলো অপারেশন সিঁদুরের সেই বিশেষ ছবি, সেই বিশেষ পোস্টার, এবং তাতে যোগ করা হলো একটি বিশেষ দলের নেতাদের। কোন দল বলতে পারার জন্য কোনো পুরস্কার নেই এবং আমরা সবাই জানি সামনে বিহার নির্বাচন, সেটা বলার জন্যও নেই। তো সেখানে দলীয় প্রচারে দলীয় নেতাদের ছবি এবং তার সঙ্গে অপারেশন সিঁদুরের ওই কৌটো সমেত ছবি লাগিয়ে রীতিমতো প্রচার শুরু করে দেওয়া হলো। এটা কি রাজনীতি না রাজনীতি নয়, বলার জন্য কোনো পুরস্কার নেই। এবং এখানেই শেষ নয়, এবার দিন গড়াতেই, ওই দিনই দিন গড়াতে কি দেখা গেল যে অপারেশনের ট্রেডমার্ক নিয়ে যুদ্ধ শুরু হলো। কে সেটাকে ব্যবহার করবে বাণিজ্যিকভাবে, ওই বিখ্যাত ট্রেডমার্ক যেটা ভারতীয় সেনা বানিয়েছে বা কাউকে দিয়ে বানানো করিয়েছে আমি জানি না, কিন্তু সেইটা ট্রেডমার্ক, সেটা নিয়ে কে বাণিজ্য করবে, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি থেকে ব্যবহার করবে, সেটা নিয়ে যুদ্ধ শুরু করলো এবং আবেদন করলো কে? অনেকের মধ্যে একজন আমাদের বিখ্যাত রিলায়েন্স এন্টারটেনমেন্ট, কার কোম্পানি আপনারা সবাই জানেন। সে নিয়ে একটু হইচই হলো, হইচই হতে একজনের ঘাড়ে দোষ চাপিয়ে ও আবেদন প্রত্যাহার করে নেওয়া হলো। কিন্তু করা যে হয়েছিল আবেদন, এ নিয়ে এখনো পর্যন্ত কোনো সন্দেহ নেই, ওটাই ফ্যাক্ট। ফলে সব মিলিয়ে যা দাঁড়ালো সেটা হচ্ছে ভারতীয় সেনা রীতিমতো ডিজাইন করে ডিজাইন করে একটা অপারেশনের পোস্টার বানালো। আমি কখনো কোনো সেনা অপারেশনের ডিজাইন করা পোস্টার দেখিনি। সেই ডিজাইন একদিনের মধ্যেই চলে এলো রাজনৈতিক দলের প্রচারের হোর্ডিংয়ে, এবং ভোট প্রচারের কাজ হলেই তো এর কাজ শেষ হবে না। এরপর এটা যাওয়ার কথা ছিল এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে মানুষকে আনন্দ দেওয়ার কারণ কাজে, এবং যথেষ্ট মুনাফাও তৈরি হবে। বলা বাহুল্য যেভাবে প্রচার করা হলো যেন এর কোনোটাই রাজনীতি নয়, সত্যিই রাজনীতি নয়, কারণ মানুষ মরলে শকুন তো উড়বেই, তাতে আবার রাজনীতি কি? তো এটা রাজনীতি কি রাজনীতি নয় সে অন্য প্রসঙ্গ, কিন্তু মজা হলো যে এই পুরো ব্যাপারটা তথাকথিত কোনো সচেতন নাগরিকের নজরে পড়লো না, রাজনৈতিক দলের নেতাদের নজরে পড়লো না, বা হয়তো পড়লো কিন্তু কিছু বলার তারা প্রয়োজন মনে করলেন না। উল্টে সর্বদলীয় বৈঠকের পর বামপন্থীরা একটা বিবৃতি দিলেন যেটাতে শুধু সরকারের সম্পূর্ণ রকম পাশে দাঁড়ানো আর পাকিস্তানকে প্রচণ্ড চাপ দেওয়ার কথা বলা আছে। এমনকি প্রধানমন্ত্রী যে সর্বদলীয় বৈঠকে এসে কাউকে পুছে দেখারও প্রয়োজন মনে করেন না, সে নিয়ে কোনো কথা নেই। তো পড়ে মনে হলো যে ওটা একটা নির্দিষ্ট দলের বিবৃতি, শেষে শুধু জয় শ্রীরামটা তারা বলতে ভুলে গেছেন। তো পরে অবশ্য দেখলাম যে ওইটা এটা নিয়েও খানিকটা হইচই, পরপর একটু সামাল দেওয়ার জন্য অন্য একটা বিবৃতি প্রকাশ করা হলো, সেটা তো আরও হাস্যকর। তবে যেটা হাস্যকর নয় সেটা হলো একজন হলো একজন যুবনেত্রী, অত্যন্ত যুবনেত্রী, যে জেএনইউ এর যুবনেত্রী, এখন সক্রিয় রাজনীতিতে আছেন, তিনি তাকে দেখলাম যে সরাসরি দলের ওই দড়ি মাছ না ছুঁই পানিকে অস্বীকার করে সরাসরি এই উন্মাদনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। সেটা অত্যন্ত প্রশংসাযোগ্য। যেগুলো প্রশংসাযোগ্য সেগুলো অবশ্যই করব, এখানে প্রশংসাটাও করব। তো এরপরে দেখলাম অন্য দলকে, পশ্চিমবঙ্গের শাসক দলকে, তৃণমূলের একজন যুব নেতাকে দেখলাম যে খুব গর্ব করে বললেন পাকিস্তান আমাদের কিচ্ছু করতে পারবে না, যেন উনি সামরিক বিশেষজ্ঞ বা ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ। তারপর একটা লম্বা ভিডিও করে দিলেন এ নিয়ে, যেন তিনি যুদ্ধের ব্যাপারটা সব বুঝে গেছেন, যদিও সিঁদুরের ব্যাপারটা কিছু বোঝেননি। তো সে যা করেছেন বেশ করেছেন, গরম গরম বানিয়ে দিয়েছেন, তাও ভালো ভালো, কিন্তু ভিতরে যে রাজনীতি আছে, সিঁদুর নিয়ে যে রাজনীতি আছে, সেটা এরা কেউ বুঝবেন না।
না বুঝে রাজনীতিটা করেন কেন? তো বলা বাহুল্য এখানেও মুখ্যমন্ত্রী শাসক দলের নেতা বলতেই হবে এই উন্মাদনায় নাম লেখাননি, কিন্তু এদের সমর্থকরা ওই তৃণমূল হোক সিপিএম হোক দুদিকেই এত বেশি লাফালেন যে মনে হলো এরা হিন্দু বিদ্যের থেকেও বেশি লাফাচ্ছেন, হিন্দু বিদ্যের যে পোষা ল্যাজোলা বিশেষ জীবটি আছে তার থেকেও বেশি লাফাচ্ছেন। তা অবাক বিস্ময়ে আমার মাথায় প্রশ্ন এলো যে এই বুদ্ধি নিয়ে এরা রাজনীতি করবেন? এই যে শকুনরা ওড়াউড়ি করছে বললাম, এর পিছনে তো একটা রাজনীতি আছে যেটা আমি আসলে বললাম। তো এই রাজনীতিটা না বুঝে ওরা তাদের বিরোধী রাজনীতি করবেন, বীরদের ঠেকাবেন এই বুদ্ধি নিয়ে? তো আজকে দেখা যাচ্ছে সমস্ত কিছু ফেক, এটা বেরোনোর পর এদের কেউ লুকিয়ে পড়েছেন, কেউ হতবাক হয়ে বলছেন এ কি, এই মিডিয়াকে তো বিশ্বাসই করেছিলাম। তো দেখে শুনে মনে হচ্ছে এদের সহজ পাঠ থেকে আরেকবার শেখানো উচিত। তো রাজনীতি করেছেন, অনেক বড় বড় কথা বলেছেন, অনেক কিছু স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি টেকনিক এই সমস্ত নানা বড় বড় কথা বলেছেন, কৌশল নীতি। তো অন্তত সহজ পাঠটা যে পড়েছেন, প্রাথমিক রাজনীতিটা যে পড়েছেন, এর একটা পরীক্ষা দিন, এইটা দেওয়া প্রয়োজন হয়ে পড়েছে। তো এখানে একটা কথা অত্যন্ত পরিষ্কারভাবে বলে দেওয়া উচিত, এই বিশেষ করে এই রাজনৈতিক দলের যারা একটু বৃত্তে ঘোরেন, অনেক বড় বড় কথা বলেন তাদের উদ্দেশ্যেই, এবং কেউ কেউ তাদের মধ্যে একটু নেতা টেতা গোত্রেরও বটে, যে ফেক নিউজ নিয়ে এত কিছু বলা হয়েছে, আমরা এত কিছু বলেছি, বিভিন্ন লোক এত কিছু বলেছে, সর্বভারতীয়ভাবে এত কিছু বলা হয়েছে, অল্ট নিউজ আছে, রবিশ কুমার আছেন সর্বভারতীয়ভাবে, বাংলার যদি আপনাদের পছন্দ না হয়, অনেকেই বিশ্বমানব আমি জানি, তো তারা এত কিছু বলেছেন, গদি মিডিয়া নিয়ে এত কিছু বলা হয়েছে, এত হইচই হচ্ছে, সেই সন্দেশখালি থেকে শুরু করে আরজিকর হয়ে এখনো পর্যন্ত এত ফেক নিউজের চর্চা হয়েছে এবং আপনারা কিচ্ছু বুঝতে পারেননি। এটা বিশ্বাসযোগ্য? এটা যদিও সাধারণ সাধারণ বুদ্ধিতে খুব একটা বিশ্বাসযোগ্য নয়, তবুও ধরে নিলাম যে খুবই বিস্ময়কর, কিন্তু মেনে নিলাম যে আপনারা বুঝতে পারেননি, সেটা যে কোনো কারণেই হোক, হয়তো অন্যমনস্ক ছিলেন, বুদ্ধির সমস্যা আছে, যে কোনো কারণেই হোক বুঝতে পারেননি। কিন্তু এরপরে যেটা, সেটা হচ্ছে যে আপনাদের বিশ্বাসযোগ্যতাটা কিন্তু রাখতে হবে। এরপরে এরপর আপনারা সত্যিই গদি বিরোধী কিনা, নাকি বুঝে ওগুলো করছেন, তা গদি মিডিয়ার রাজনীতি আদৌ বোঝেন কিনা, আদৌ রাজনীতি বোঝেন কিনা, তার পরীক্ষা কিন্তু সত্যি সত্যি আপনাদের দিতে হবে, বিশ্বাসযোগ্যতা যদি রাখতে হয়। এবং যদি আরও একবার আপনারা এর ফাঁদে পড়েন, আরও একবার ফেক নিউজকে যাচাই না করেই লাফালাফি শুরু করেন, উন্মাদনার শিকার হন বা নিজেরাই উন্মাদনা প্রচার করতে থাকেন, এবং যদি গদি মিডিয়ার এই বিখ্যাত চ্যানেলগুলিতে গিয়ে আবার বাণী দেন, হ্যাঁ এটা আরেকবার বলছি, আপনারা অনেক বড় বড় কথা বলেন, কিন্তু গদি মিডিয়ার এই চ্যানেলগুলিতে গিয়ে যদি আবারও বাণী দেন, তো পরিষ্কার বুঝতে হবে আপনাদের বিশ্বাসযোগ্যতা বলে কিছু নেই এবং গদি বিরোধী রাজনীতিকে পরিচালনা করার ক্ষেত্রে আপনারা একেবারেই যোগ্য না। তো এই কথাটা আমাদের প্রত্যেককে পরিষ্কারভাবে বলে দেওয়া উচিত এবং ওনাদের বুঝিয়ে দেওয়া উচিত। এইটুকু বলেই আজকের কথা আমি শেষ করব, কারণ এটা সকলকে মনে রাখতে হবে। তো এইটুকুই আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন এবং Guruchandali যারা পছন্দ করলেন তারা এই ভিডিও চারদিকে অতি অবশ্যই ছড়িয়ে দেবেন এবং এই এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের সমস্ত কিছু সংকুচিত হয়ে আসছে, মিডিয়ার সমস্ত পরিসর সংকুচিত হয়ে আসছে। যেটুকু পরিসর বেঁচে আছে সেটুকু আমাদের সকলকেই রক্ষা করতে হবে। কাজেই দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো শেয়ার টেয়ার করুন। তো সবাই চেষ্টা করুন ভালো থাকতে। আজকে এইটুকুই, নমস্কার।